আল্লাহ যা দেন আল্লাহর উপর খুশি আর তবে ছাতা ইউজ করব না বিজে বিজে যাব আমি আইও বিজ মানার বিজে বহুত দূরত্ব আসছি শুধু হাসমি সব শুধু দরবার হয়ে তার পছন্দ করে হইতাম চাইতে আরে না কমে যাবে না কমিলেও বেশি অসুবিধা নাই আল্লাহ দয়া করি যদি সমুদ্র তো ফেলাই তো অসুবিধে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি তাজদিকুন বিলকাল এটা ওলা মাইকার ভালো জানেন আমরা তো আর আলেম না তাজদিকুন আকল না আকল দিয়ে আমরা গবেষণা করে একটা জায়গায় যেতে পারি কিন্তু আকল দিয়ে বিশ্বাস স্থাপন হয় না আকল বিশ্বাস ও বিশ্বাসের ধার ধারে আকল কি জিনিস আকল আমি এটা ধরলাম হাত দিয়ে ঠান্ডা লেগেছে আকল বলতেছে ঠান্ডা তো ধরার আগে বলেন না কেন তো আমি ধরার আগে কথা বলি না কেন তো যতক্ষণ না দেখি না ধরি না বুঝতে পেরেছেন শ্বাস নেই এই কাজগুলা যতক্ষণ পর্যন্ত টেস্ট জিব্বাতে না লাগাবো লামস যতক্ষণ পর্যন্ত ছুঁয়ে না দেখব আমি বিশ্বাস এই নূর এগুলার ভিতরে আমি নাই এটা নিতে বললাম মাইক্রাম আমাদের মাদ্রাসার ছাত্র যারা তারা বুঝবে আমাদের কিছু ছাত্র পিত্র আছে এই জন্য ওয়াহাবিয়তের ভিতরে মাদ্রিয়ত বেশি

মানি পারসেপ্টিভ হওয়া ছাড়া যতক্ষণ পর্যন্ত আকল আমরা বলতেছি সেন্স আমরা বলতেছি আমার নবির পক্ষ থেকে আনি তো বলবো তিনটা আমাদের মূল জিনিস আমাদের লাভ ইমোশন অনেক কিছু আছে তাদের ওখানে ইমোশন লাভ ওগুলা নাই সেই কারণে ইহুদিরা বলেছিল না আল্লাহ তোমার না দেখলে বিশ্বাস করবো না আল্লাহ তোমার না দেখলে তুমি আরে আরিনা লাহ জাহারা এ হাদা নারান জাহারা এ স্পষ্ট দেখলে তখন তো হ্যাঁ কিদনে তাই দাদা শেখ ইহুদি এবং নিজের শেখ ইহুদি তোনারা ইহুদিয়ত থেকে আকীদা ধার করেছেন আমি আপনাদেরকে জোক বলতেছি না আপনারা আবার এটা মনে করেন আমি এমনি কথা বলে ফেলতেছি না এমনি এমনি কথা বলতেছি না এটা এই এগুলার মাধ্যমে পুরো পৃথিবীতে ছড়াচ্ছে বুঝতে পেরেছেন আমাদের ভাই ভাইও জানে না আসলে এখানে আকীদা কি যদি জানতো ম্যাক্সিমাম লোকে আকীদা ছেড়ে দিত ম্যাক্সিমাম লোক তাদের আকীদা জানেই না জানলেই আকীদা পোষণ করার কোনো সুযোগ নাই আপনি কি বলবেন যেটা মানুষের জন্য সৌন্দর্য সেটা আল্লাহ সেই সুন্দর বেশি হকদার যেমন হাত একটা সুন্দর জিনিস তো হাত যেহেতু সুন্দর তো এটার বেশি হকদার আল্লাহ সেই হেতু আল্লাহরও হাত আছে নাউযুবিল্লাহ বলবেন না হয়ে গেছে না আমরা ওই আকীদা কারণ ঘুরে ফিরে কোথায় চলে যাচ্ছে ম্যাটারের দিকে ম্যাটেরিয়াল সেই কারণে তাদের পুরা আকিদার কনসেপ্টের ভিতরে মহব্বতের কোনো স্থান নাই ধরে দেখলে হবে না দেখলে নাই সেই কারণে কোরআনের মধ্যে রূপক মাজাস আমরা বলি না রূপক অর্থ হ্যাঁ তুমি আমার চোখে চোখে রূপক অর্থ হইল না অমুকের হাত তাই অমুকের হাত আছে হাত এটা রূপক অর্থ হইল না তো সেই কিডনে তাই উনি মাজাজও স্বীকার করেছেন তো মহব্বত সৌন্দর্যের জিনিস সৌদি আরবের মধ্যে বালাগাত ফাসাহাত অলংকার শাস্ত্র পড়া এটা হারাম তারা বালাগাত পড়ে না অলংকার শাস্ত্র বিউটি মহব্বত এই জিনিসগুলো তাদের ভিতরে নাই কোনো কারণে যাই হোক আমি আপনাদেরকে বুঝাইতে যে জিনিসটা বুঝাতে চাচ্ছি সেটা হচ্ছে আকল না ধরলে না দেখলে না ছুইলে বিশ্বাস করে না বুঝতে পেরেছেন এই জন্য আকলের রাস্তা একটা কলবের রাস্তা আরেকটা বিশ্বাসের জায়গা কলবের ভিতরে সেই কারণে নূরও আসে কলবের ভিতরে নূর কোথায় আছে কলবের ভিতরে আকলের ভিতরে নূর আসে না আকল ওই নূরে বিশ্বাসও করে না আপনারা বুঝতে পেরেছেন সেই কারণে কলবের মধ্যে কলব যতক্ষণ পর্যন্ত তসদিক করে না ততক্ষণ পর্যন্ত ইমা হয় না আমি আপনাদেরকে ছোট্ট একটা এক্সাম্পল দেই দেখেন পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন না ইননা মা ইয়খশা আল্লাহ আল উলামা আমি মাদ্রাসার ছেলে যারা আছেন আল্লাহর আছে এই ফেসবুক টিপে বন্ধ করবেন আমার ছাত্র بیٹা যারা আছেন সবাইকে বলতেছে বাসায় গিয়ে আজকে ইননা মা ইয়খসাললাম ইবাদিল উলামা এটা লিখবেন লিখে ওখান থেকে প্রথমে ইয়খশা খাসিয়া বের করবেন বের করে আগে খাসিয়ার অর্থ চেক করবেন এরপরে চেক করবেন আরবির মধ্যে কোরআনে পাকের মধ্যে যে তিনটা শব্দ ব্যবহার হয়েছে ভয় অর্থে খসিয়ত খোফ এবং বজল ব্যবহার হয়েছে না এই তিনটা শব্দের অর্থ কি তিনটা শব্দের মধ্যে পার্থক্য কি তাইলে আপনি কোরআনের গ্রেটনেস বুঝবেন যে শব্দ যেখানে লাগানো দরকার পবিত্র কোরআন ওই শব্দ ওখানে লাগিয়েছে এখানে উপর নিচ হয় যেখানে খোফ সেখানে খোফ যেখানে খসিয়ত সেখানে খসিয়ত তাইলে খসিয়ত বের হয়ে আসবে খসিয়াল বের হয়ে আসার পরে ইন নামা একশাল মিন ইবাদিহি আল উলামা এবার আপনি উলামা নিয়ে গবেষণা করবেন উলামা কারা মলাই করিম কাদেরকে আলেম বলেছেন পবিত্র কোরআনে আলেম আল্লাহর কাকে কাকে বলেছেন এলম কাকে বলে এলমের মধ্যে জাহের কোনটা বাতেন কোনটা এগুলা করলে ছয় মাস আপনি ডিউটি দিতে পারবেন ফেসবুক ফেসবুক আর ইউজ করা লাগবে না আমি জাস্ট আপনাদেরকে একটা গ্লিমস দেই এগুলো আপনাদের জন্য বড় জরুরি এগুলো না করলে যতই জানবেন তত মানুষ কি হয় ডাউনওয়ার্ড হয় তত মানুষের পারে জ্ঞান বাড়ে আপনি যদি মাথায় রাখবেন এটা 224 এটা 2024 আল্লাহর ওয়াসে এটা মাথায় রাখে এটা মাথায় না রাখার কারণে আমাদের মাঠ একটার পর একটা বেদখল হয়ে যাচ্ছে কেন বুঝতেছেন না এটা দু হাজার ক্যামেরা লাগানো আছে যারা আমাদেরকে শুনছে যারা আমাদের কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমরা তাদেরকে কোন কথা বলবো কোন কথা বলবো না পুরা জিনিস যদি ফিগার আউট করতে না পারি যাওয়া করে যাব না মাদ্রাসার ছেলেরা যারা আছেন বর্তমানে আপনারা পরবর্তীতে তাবলিগের কাজে আসবেন এখন আপনারা যদি বিষয়গুলো ভালো করে রপ্ত না করেন তো বাজারের মধ্যে তো মারামারি লাগবে কারণ এলম একটা শব্দ জাহাল একটা শব্দ জাহাল মানে কি বলা হয় মূর্খতা কি বলে মূর্খতা আবার এল এলম কিন্তু মূর্খতা না তো এলম কাকে কি বলবেন এলম কাকে অমূর্খতা বলতে পারতেছেন না এলম মানে জ্ঞান আমি আপনাদের ছোট एग्जांपल দিয়ে বোঝাই যাতে কিছু দিনই আপনাদের মাথার মধ্যে আইডিয়া আছে পরবর্তীতে আপনারা যাতে এটার উপর কাজ করতে পারে শুধু আপনারা নামাজের টাইমটা শুরু করি পাঁচটা থেকে সাতটা তাইলে জাহালো বুঝবেন আমরা যখন নামাজ পড়তে উঠি অন্ধকার ঠিক আছে আচ্ছা অন্ধকার অন্ধ হ্যাঁ গুগলের মধ্যে গিয়ে বাংলা শব্দ এটার কি করবেন সর্ভি বিচ্ছেদ করবে এটার ভাঙবেন অন্ধকারকে অন্ধকার কেন বলে তাইলে আপনি বুঝতে পারবেন জাহালকে জাহাল কেন বলে জাহাল কেন বলে

কারণ সে যখন তার চেয়ে বড় দুই চারজন দেখবে কনফিডেন্স লুজ করে ফেলবে আমাদের এখানে অনেক বড় বড় আলেম আছেন আমরা বাইরে গিয়ে আমরা তাদের সাথে মিশে চলে যাই আপনারা এত ताकतটা কি করেন আল্লাহর ইজ্জতের কসম কুল কায়েনাতের মধ্যে কোন স্টেজের মধ্যে সুন্নিয়তে কি নাই বদলাম করি নাই বাঘের বাচ্চার মতো উঠেছি বাঘের বাচ্চার মতো নেমেছি আমাদের কি এলাম আছে ও আমরা কি আলেম আপনারা আলেম আর বক্তা দুইটাকে এক করবেন না আমরা বক্তা আমরা আলেম না আলেমরা শুয়ে আছেন আপনারা আলেম বক্তাকে একসাথে করে আলেমদেরকে অপমানিত করে আলেমদেরকে একসাথে সিট দিয়ে রাখেন আলেম ওয়াশ করার সময় লাভান্ডা মার্কে বক্তা কতগুলো যে নারাই তকবির দিয়ে স্টেজে উঠান এগুলো সুন্দর জিনিস না আমি ছেলেদেরকে বলতেছি বক্তা আর আলেমের মধ্যে ফারাক করবেন আমরা অসম্ভব নগণ্য বক্তা আমরা আলেম নই যেহেতু আমি আলেম আমি বা আমরা যেহেতু আলেম নই সেই হেতু এখানে আমরা কোনো ফতুয়া দেব না এবং প্রত্যেক সাবজেক্টের মধ্যে মাস্টারি করব না কেন কারণ প্রত্যেক ব্যক্তির একটা একটা সাবজেক্ট থাকে এই ভদ্রলোকের সাবজেক্ট ফেক ওনার সাবজেক্ট এলমুল হাদিস ওনার সাবজেক্ট এলমুল তফসি আরেকজনের এলমুল আকায়ে যিনি এলমুল আকায়ে পড়েন পড়ান উনি এক ইঞ্চি হলেও আমার চেয়ে বেশি জানবেন কেন ওহ ডেইলি দশ ঘন্টা এলমো লাকিদার মধ্যে দিচ্ছে তো উনি আন মারি এক কেন বেশি না জানি বলা আমি ইয়েস আমরা হ্যাঁ বলতে পারি কথা বক্তব্য দিচ্ছি ইংরেজি বইগুলা বুঝি ইংরেজি অনেক উপরের বই পড়ি তো ইংলিশ লিটারেচার যেই ব্যক্তি পড়েছে আই তো ওলো যে মাসে হইতে জন্য হ্যাঁ আই যদি হয় আই ইংরেজি হম জানি না ও আই ইংরেজি জানি দিই ধরনের ইংরেজি উনি ইংরেজি যেটা জানেন সেটা আরেক ধরনের ইংরেজি আপনারা বুঝতে পেরেছেন সেই কারণে যেই ব্যক্তির যেই সাবজেক্ট আমাদের এখানে হয়ে গেছে আমি সব বিষয়ে চাই এক বিষয় এটা যিনি দিবেন আল্লাহ এই ফিক নেই সবাইকে দান করেন না এটা আল্লাহর বিশেষ নেয়ামত আপনারা তো শুধু মনে করেন গাছ দললে স্বর্ণ হয়ে গেলে এটা কারামত না আলমের এলম হচ্ছে সবচেয়ে বড় কারামত

হাসি Хашимишай হুজুরকে কি কারামত দেখাইতে হবে ওbeta পুরা নামটাই তো কারামত ঠিক আলেমের ilm হচ্ছে সবচেয়ে বড় কারামত আলেমে ilm হচ্ছে সবচেয়ে বড় কারামত যদি সেই এলমের সাথে আমল থাকে আমলের সাথে ইখলাস থাকে ইখলাসের মাধ্যমে নূর আসে সব কিছু মিলিয়ে আলেম যখন আলেমে রব্বানি হ তো ওইটাই ওনার জন্য সবচেয়ে বড় কারামক সেই আলমের আম্বানিকে আমরা সুফি বলি কি বলি সুফি আপনারা বুঝতে পেরেছেন এই নামা ইয়াকশাল্লাহ আমি নিবাদিহীন ওলামা কেন আমি আপনাদেরকে ওই আলমের কথাটা বলতে গিয়ে যা অন্ধকার অন্ধকার মানে ভয় ভয় লাগবে আপনি যেতে পারতেছেন নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে কনফিউশন এদিক দিয়ে যাবেন এদিক দিয়ে যাবেন এদিক দিয়েন ও দিয়ে যাবেন বুঝতে পেরেছেন পরে পণ্ডিতি করে যে রাস্তা দিয়ে যেতে গেছে পুকুরে পড়ে গেছে আপনারা বুঝতে পারছেন যখন আপনি কনফিউজ থাকবেন আপনার মনে হবে না তারাবি আখরাঘাত তারাবি বিষ আট আপনি পণ্ডিতি করতে গেলেন কেন পন্ডিত যাদেরকে আল্লাহ পাঠিয়েছেন আপনি সেই পণ্ডিতদের সাথে থাকেন এখানে আপনার পণ্ডিতের দরকার নাই কেন আমাদের জন্য আমরা রুজু করব। যদি হাস মিশায় হুজুরের মতো কোন উলামা বেঁচে থাকে চট্টগ্রামের জমিনে আমাদের দায়িত্ব হচ্ছে রুজু ইলাইহিম অথবা ইলাইহি এটা আমাদের দায়িত্ব আমরা তাদের দিকে রুজু করব কেন হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার হাদিস সিহাসিত্তার মধ্যে ইমাম ইবনু মাজা অথবা তিরমিজি শরীফের মধ্যে পড়েছি হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন না পাইলে কুরআন এখন না পাইলে কুরআন কার জন্য আমার জন্য না আলেমদের জন্য কুরআনে না পাইলে হাদিস তার জন্য আলেমদের জন্য কুরআনেও নাই হাদিসও নাই পেটা এই কাজাটা কিভাবে করব তো কামা ফাআলুস সালেহু উম্মতের সুলাহা উলামা যেভাবে ফয়সালা দিয়েছে আমরা ওইটাকে মেনে নে কারণ আমাদের কাছে অন্য কোনো গন্তব নাই সেই কারণে আলেম এর আরকাম চারটা রুকনুল ইলম আরবা কয়টা আরকানুস সালাত আছে না রুকন বাদ নামাজ হয় হয় না তো রুকুনুল এলম চারটা প্রথম হচ্ছে আল উস্তাস প্রথম কি আল উস্তাস এরপরে কি তো এরপরে আল কিতাব এরপরে কি তো এরপরে হচ্ছে আল মানহাজুল ইলমি মানে মেথডোলজি কিভাবে পড়াবেন আপনি এই গ্রেড ওয়ানে ভর্তি করাই দিয়ে তারে কুকুন কুকুন ডাক পড়াবেন না আপনি একটা মেথোডোলজি সেট করছেন না ওয়ানে এটা টুতে এটা ম্যাট্রিক এটা ইন্টারে এটা ছেলে মেডিকেলে পড়তেছে চার বছর পরে বের হয়ে গেছে সব জানছে না কেমনে যেটাকে আমরা কি বলি শিক্ষা নীতি মেথোডোলজি তাইলে অ্যানমের জন্য প্রথম রূপন উস্তাদ দ্বিতীয় রূপন কিতাব তৃতীয় রূপন মানহাজুল ইলমি মেথোডোলজি ফোর্থ চার নাম্বার কোনটা কোচাউট নাম্বার হচ্ছে আল জাওকুল ইলমি জ্ঞানের এনভায়রনমেন্ট সেই কারণে আমরা ছেলেদেরকে কোথায় পাঠাই স্কুলে স্কুলে বন্টির বাড়ি চলবে ছেলেদের পড়ার আওয়াজ আসবে মাইনের আওয়াজ আসবে সবকিছু মিলে এটাকে বলে আল জৌকুল এলমি অ্যালমি এনভায়রনমেন্ট এই চারটা হচ্ছে রূপম প্রত্যেকে পেলাম আপনি কোরান এবং সুন্দর যদি গবেষণা করেন দেখবেন উস্তাস কিতাব আম্বিয়াই কেরাম এসেছে। উস্তাদ কে নবীর উস্তাদ আল্লাহ আর রহমান আল্লামা আল তুরআন তাইলে কোরআন হচ্ছে কিতাব আল্লাহ হচ্ছেন উস্তাস মানহাজুল এলমি কি তো মানহাজুল এলমি চারটা ইয়াতু আলহিম আয়াতিহি ওয়ু আলিম হুমুল কিতাব ওয়াল হিকমা ওয়ু জাকিহিম এই চারটা হচ্ছে মেথোডোলজি তিলাবাদ তালিম এবং তাস্কিয়া এ তিনটা মেথোডোলজি আমাদের দিনে জৌল এলমি কোনটা তো জৌল এলমির কারণে তো সাহাবি সাহাবী কি করেছেন সুহবতে থেকেছেন সুহবতে থেকে একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করেছেন সেই এনভায়রনমেন্টের মধ্যে যেই ঢুকেছে সাহাবি এই এনভায়রনমেন্টের মধ্যে যেই ঢুকেছে তাবেঈ ওই এনভায়রনমেন্টের মধ্যে যেই ঢুকেছে তাবেউত তাবেঈ আপনারা বুঝতে পেরেছেন আপনি রুকনের বাইরে যদি গুগলের মধ্যে ঢুকেন আমি আপনাকে আলেম বলবো বলবো না কেন নামাজের যেমন রুকন নষ্ট হইলে নামাজ থাকে না এলমের মধ্যে রুকন নষ্ট হইলে এলম থাকে না এখন চাল আপনি এলম জিনিসটা কি এলম জিনিসটা হচ্ছে প্রথমে আপনি যাত্রা শুরু করেছেন সকাল পাঁচটা সকাল পাঁচটা কি অন্ধ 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 মানুষের মতো অন্ধ মানুষের মতো কি কি জিনিস আছে বিতি যেহেতু জানেন না কনফিউশন যাইতেছেন তারা বিশ্বকাতের দিকে মাস্টারি করে আটটা টাকাতের দিকে গিয়ে পুকুরে পড়ে যাইতেছেন সবে মারাতে ঠিক আছে অন্ধকার তো মাস্টারি করছেন নিজে নিজে দেখার চেষ্টা করছেন রুকন বাদ দিয়ে তো মনে করছেন তারাবি আচ্ছা ঠিক আছে সবে বরাত যাইতেছেন ঠিক ঠিক মতো বেশি মাস্টারি করতে গিয়ে কি হয়েছে ওই পরে গেছেন জায়গার মধ্যে বেদাতে সমুদ্রের মধ্যে পড়ে বরবাদ তাইলে অন্ধকারের মধ্যে কনফিউশন থাকে অন্ধকারের মধ্যে ফিয়ার থাকে ভয় অন্ধকারের মধ্যে সবচেয়ে জটিলতা হচ্ছে অনিরাপত্তা কি থাকে অনিরাপত্তা তা আপনি এখান থেকে কাজটাই শুরু করেছেন যাত্রা যখন শুরু করেছেন নামাজ পড়ছেন সালাম ফিরাইলেন পানি পান করলেন হঠাৎ করে দেখেন কি আলো শুভ একটু আলো জ্বলতেছে না হ্যাঁ এখন কনফিডেন্স ডেভেলপ করেছে অনিরাপত্তা কেটে গেছে কিছু কিছু দেখতে পাচ্ছেন ওই ভীতিটা আস্তে আস্তে কেটে আসছে আসতেছে যেই কনে ছয়টার দিকে গেছে দেখুন কাক ডাকতেছে মানুষ দরজা খুলতেছে আস্তে আস্তে যখন আটটা বেজে গেল সূর্য উঠে গেল সব ফক ফকানা তাইলে এটা হচ্ছে পুরো একটা প্রসেস জাহাল থেকে আটটা হচ্ছে এল আটটা কি এল পাঁচটা কি জাহাল মূর কথা তাইলে পাঁচটার পরে সাড়ে পাঁচটা কি বলবেন জাহাল থেকে এল পর্যন্ত এটা একটা সফর এই সফরের মধ্যে একটা সিকার অফ নলেজকে সালেককে ছাত্রকে কিছু স্টেশন ক্রস করতে হয় স্টেশন নাম্বার ওয়ান আল যেটা সাড়ে পাঁচটা ওয়াহাম মানি হ্যাঁ আমি এটা জানি না কনফিউজ হইতেও পারে না হইতে পারে কনফিউশন বেশি কারণ অন্ধকারের মাত্রা বেশি কনফিউশন কতটুকু আশি পার্সেন্ট আলো কো আলো টোয়েন্টি পার্সেন্ট এটাকে কি বলে আল আমরা ইংরেজিতে বলি ইলুশন ডেলুশন এটা ইউ কোয়াইট কনফিউজড ওয়ে ওয়ে টু গো হুইচ ওয়ে টু গো এরপরে ওহান থেকে আপনি আস্তে আস্তে ছয়টা বাঁচতেছে তো এরপরে আপনি দ্বিতীয় স্টেজের মধ্যে ঢুকেছেন মানি আমরা বাংলাতে বলি সন্দেহ কি বলি সন্দেহ সন্দেহ মানে ফিফটি ফিফটি এটাও হইতে পারে এটাও হইতে পারে বাংলাদেশের এখন ম্যাক্সিমাম বক্তা ইল্লা মাশাআল্লাহ ম্যাক্সিমাম বক্তার স্টেশন হচ্ছে সব পর্যন্ত সব সন্দেহের মধ্যে উঠে যখন কথা বলবেন এই মারামারি হবে কাটাকাটি হবে একজনকে তুলবেন একজনকে নামাবেন যাকে যেখানে বসানো দরকার সেখানে বসাইতে পারবেন না মুস্তাহাব ফরজে উঠবে ফরজ মুস্তাহাবি উঠবে কারণ ফরজকে কোথায় রাখতে হয় ওয়াজিবকে কোথায় রাখতে হয় মুকাদা কোথায় রাখতে হয় সুন্নতে গের মুকাদা কোথায় রাখতে হয় মুস্তাহাব কোথায় রাখতে হয় মুবা কোথায় রাখতে হয় ফরজের অপজিট হারাম কোথায় রাখবো মাকরুহে তাহরিবি ওয়াজিবের অপজিট কোথায় রাখবো আল ইসা কোথায় রাখবো মাকরুহে তানজিহি কে কোথায় রাখব আমি জানি না আমি কনফিউজ কেউ ওয়াহাম থেকে ওয়াস করে কেউ সাত থেকে ওয়াস করে ওয়াহাম এবং সব থেকে কোনো যখন কথা বলবে তখন সে বড় আলেম দেখলে কনফিউজড হয়ে যাবে শুনে যদি আশেপাশে আলেম ওলামা আছে তখন সে হাসি ঠাট্টা করে কাটাই দেবে কি ঠাট্টা করে হাসি ঠাট্টা কেন কারণ মূল খেলোয়া মূল জায়গার খেলোয়া না এখন সাধারণ মানুষ কি বুঝবে আপনারা বলেন না হুজুর আছে কে হুজুর হই দুরিবে এলে ধরেন আর ক্ষেত্র ফুসের কে জুর হুজুরি বে হই দিবে দুরিবে আন দে অনত খারাপ লাগিয়ে দেনা খারাপ লাগিবে হতান ও হইয়েন ঠিক হই কিলাই কারণ উনি কথা বলছেন এলোমের স্টেশন থেকে আপনি কথা বলতেছেন ওয়াহামের স্টেশন থেকে ওয়াহামের স্টেশন থেকে সবাইকে বড় মনে হয় সবাইকে বড় মনে হয় কারণ আইবের হইদি ওয়া এই আটলান্টিক মহাসাগর বোধ বড় না না

জান জানের মধ্যে তখন সাড়ে ছয়টা সাতটা বেজে গেছে তবু একটা বিতি থাকে একটা নীরব রাস্তার মধ্যে মনে হয় যেন উপর থেকে কে চলে গেছে ঠিক না কেমন যেন একটা ভীতি এটাকে জান বলে জানের মধ্যে এইটি পার্সেন্ট আপনার সার্টেনটি থাকে নিশ্চয়তা থাকে সন্দেহ থাকে টোয়েন্টি এই জায়গার মধ্যে এসেও আমার আল্লাহ বলছেন ওয়া ইন্না জান্না লা ইউগনি মিনাল হাক্কে শাইআ হক বুঝতে চাইলে তুমি জান দিয়ে বুঝতে পারবা এই জায়গার মধ্যে এসেও মালাহুম বিহি মিন ইলম আমার আল্লাহ বলছেন এই ব্যাপারে তাদের কোনো ইলম নাই যা আছে সেটা জান আমাদের এখানে আমরা মানুষকে কনফিউজ কেন করি কারণ আমি জনের স্টেশন থেকে যখন কথা বলি হাকিকত আমার জানা থাকে না হাকিকত আমার এখন জনের সাথে যখন নফস যুক্ত হয় জনের সাথে যখন নফস যুক্ত হয় তখন তো এটা একটা যুদ্ধক্ষেত্র তৈরি হয়ে যায় তখন আমরা কি করি দেখে আমরা আমাদের সদ্দাবাদ অনুষ্ঠান বাইরের উস্তাদ আমার আমাদের একজন অনুস্তাদ বর্তমানে যাকে ফতি হে বলে মিশরের ফতি বলতে ইমাম সাফাড়ি কে রতিয়াল্লাহু তাল আনহু ইমাম সাফারীর পরে ডক্টর আলী হুমার রতিআল্লাহ তাল আনহু বলা যায় বনাফা আনবি ফিত্তারা আমি এত উঁচু পায় আর আলেন একদম আর লিস্টেই যে উনি ডিভাইড করতে গেছেন কার সাথে জানেন আলবানি সাফ আমরা হলে পানি দরকার হলে মরবো নাইলে মেরে আসবে ঘটনা সেরকম না ঘন্টার পর ঘন্টা ডিবেট করেছেন অল্প বয়সে আজকে আজকে না অনেক আগের কথা ডক্টর আলী জুমা এখনো আছেন এখন তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহের বাড়িতে পৃথিবীর বিখ্যাত মুফতি সমস্ত ফুকাহা যার দরবারে এসে বসে থাকে আর মেহের ডক্টর আলী জুমা তো এতক্ষণ ডিবেট করেছেন আমাদেরকেও বলতেছেন বুঝতে পেরেছেন কোনো টেনশন নাই মানে হুঙ্কার নাই কেন এল মানুষকে নরম করে ফেলে এল মানুষকে উদার করে এল মানুষকে সমুদ্রের মতো করে এল চাই আমি যা জানি তুমিও তাহা জানো আল্লাহ তোমাকেও তৌফিক দান করুক এল বারবার সুযোগ দিতে চায় এল কখনো প্লাস মাইনাস করে না আপনারা বুঝতে পেরেছেন আমি আপনাদেরকে যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যখন এল মানুষের ভিতরে আসে কনফিডেন্স লেভেল ডেভেলপ হয় এটা জান এতটুকুন পর্যন্ত এসে আমার আল্লাহ বলছে হাকিকত পাই নাই এরপরের স্টেশনের নাম হচ্ছে নলেজ নলেজ কি জিনিস তো নলেজ হচ্ছে একটা অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স কিভাবে অর্জন করলেন এই ওয়াহাম কিতাব ঠিক আছে পরিবেশ এবং এলমি মেথোডোলজি সব কিছু নিয়ে আপনি স্টেশন পর্যন্ত এসে এলমের স্টেশন আপনাকে যে সহযোগিতা করেছে সেটার নাম কি আকল এবং আপনার পঞ্চ এটাকে আমরা বলি এই পারসেপশন মানে এই পারসেপশন থেকে শুরু করেছেন কনসেপশন হয়েছে অতপর নলেজ হয়েছে বুঝতে পেরেছেন আমাদের এখানে গোয়েন্দারা কি করেন গোয়েন্দারা ইনফরমেশন কালেক্ট করেন একটা দুইটা তিনটা একশো দেড়শোটা কালেক্ট করেছেন বাঁচতে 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 পারসেপশন থেকে শুরু করে কনসেপশনে যখন পৌঁছেছেন তখন দশটা আছে টেবিল কয়টা আছে দশটা যখন নলেজ পর্যন্ত পৌঁছেছেন তখন আছে কয়টা একটা তাইলে এল বিশালতা থেকে কংক্রিট জিনিসের দিকে চলে যায় যেটা আপনার কনফিডেন্স লেভেলকে ডেভেলপ করে এই এল থেকে এসে এখানে এতক্ষণ পর্যন্ত যে এলমের কথা বলেছি এটাকে বলে এলমে জালি এলমে জালি আমি এখন যে প্রকার বেদের কথা বলতেছি আমরা দুই মিনিটের মধ্যে শেষ করে দেব যে প্রকার বেদের কথা বলছি এই কথা বলেছেন তিনজনই বলেছেন আমাদের এখানে ইসলামিক ক্লাসিক্যাল সায়েন্সের মধ্যে তিন ব্যক্তি আছে বড় বড় মুতাসাদি ওই গরানা কারণ আমি আমার গরনার তো আমাদের গরনার তো আছেই আমাদের গরনার বললে আবার আপনারা বলবেন এটা আমাদের কথা না আমাদের গরানা ইবনে তাইমিয়া ঠিক আছে আব্দুল ইবনুল কাইয়িম আল জাওসি ইমাম শাওকানি এই তিনজন হচ্ছেন জটিল প্রকৃতির আলেম মুতাসাদ্দিদ যাদেরকে বলে এই মুতাসাদ্দিক আলেমের মধ্যে ইবনুল কাইয়্যাম বলেন আর ইমাম সৌকানি বলেন সবাই বলেছে এলম দুই ধরনের জালি খফি প্রকাশ্য অপ্রকাশ্য প্রকাশ্য এলমের মধ্যে কি কি যে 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 প্রসেসটা আপনাদেরকে বলেছি পারসেপশন লাগে আকল লাগে সব কিছু করেছে আচ্ছা খফি কোনটা তো খফির মধ্যে আকল নাই কলব আছে কি আছে কলব আছে তো খফির এলম আসে কেমনে তো কলবের বর্তন তৈরি করার মাধ্যমে কলমের বর্তন তৈরি হয় কেমনে নফসের বর্তনকে দুয়ার মাধ্যমে কনফসের বর্তনকে কেন দুইতে হয় কারণ নফস নফসে আম্মারা এটাকে লাউয়ামা করতে হয় এটাকে মুলহামা করতে হয় এটাকে মুতমাইন্না করতে হয় এটাকে রাদিয়া করতে হয় মারদিয়া করতে হয় একটা পর্যায়ে নফ যখন দুর্বল হয় তো কলবের বর্তনের মধ্যে নূর আসে কলবের বর্তনের মধ্যে যখন নূর আসে তো আল্লাহ ওই কলবের বর্তনে আপনারা বুঝতে পেরেছেন একটা আকলের সাথে সম্পর্ক একটা কলব বাতেনের সাথে সম্পর্ক তো কলব বাতেনের মধ্যে যখন আলেমের কলবের ভিতরে একটা তো আলেমের আকলের ভিতরে আকলের ভিতরে পুরা কিতাব জমা হয়েছে কলবের ভিতরে ওই কিতাবের নূর জমা হয়েছে অতঃপর সেই কলবের বর্তনে আমার আল্লাহ যখন ও আল্লাহ না হুমিল্লা আলমা আল্লাহর পক্ষ থেকে বিশেষ আলমে লদুন্নি দান করেন সেই আলেম বয়সে যত ছোটই হোক তাকে সমস্ত উলামাই কেরামের মধ্যে বড় মনে হবে আর এই আলেম যত বাড়বে বয়স্ক হবে আমি এতক্ষণ পর্যন্ত কথা যেগুলো বলছি সেই কথাগুলোর মধ্যে আপনারা এনারা তিন ভাইকে বসাইতে পারবে নুরুল ইসলাম হাসমি আল্লাহ আমরুল ইসলাম হাসমি আল্লামা আল্লাহ বজরুল রহিম হাসমি সাহেব তিন ভাইকে রাখতে পারবেন আমি এতক্ষণ পর্যন্ত আপনাকে যে কথাগুলো বলছি হাসমি সাহেব বসেছেন আশেপাশে এত উলামা বসেছেন কাকে বড় মনে হতো বয়স্ক আলেম হাজমি সাহেব সামনে বসে নাই বসেছে কিন্তু আকলি এবং কালবি দুই এলম যখন সিনার ভিতরে ধোয়ার তুলে তখন ওই ব্যক্তির কল্প বাতেনের মধ্যে মাওলা কস এলহাম এবং এলমে নদুন্নির সমুদ্র বানিয়ে দেন যখন এলমে নদুন্নি এসে যায় তখন তো সিরের কিতাব পড়বেন একটা বরকত হবে একশোটা আপনি একশোটা কিতাব বাসাই পরে ওই এলবে ওয়ালা বান্দার সাথে যখন কথা বলবে আপনি তখনও নিজেকে পুকুর পুকুর মনে করুন এক কিতাব থেকে বরকত বেশি হয়ে যায় তারপর লেয়ার বেশি উঠে লেয়ার বেশি ওঠে মানে স্তর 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 থাকে না আপনি আকলি আলমের মাধ্যমে তিনটা স্তর তুলবেন অ্যালমেল ও মাধ্যমে একশোটা স্তর ওঠে আপনারা বুঝতে পেরেছেন সেই ধরনের একটা দরবারের মধ্যে আল্লাহ আমাদেরকে এখানে এনে জমা করেছেন আল্লাহর দরবারে দোয়া করছি মাওলাই করিম হুজুরদের ফুয়ুজাত দিয়ে যেন আমাদের শিলাকে ধন্য আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ যেন এই মাদ্রাসা এবং চট্টগ্রামে আমাদের আহসুনতল জামাতের মাদ্রাসা গুলা থেকে জমানার গাজালি এমনি রুশ এমনি সিনা এবং যেন জালাল উদ্দিন রুমি পায়দা করে মাওলাই করিম যেন আমাদের এই হিতা থেকে কিছু হাসিনি যেন অনতি বিলম্বে আল্লাহ আমাদেরকে দান করে নতুবা আমাদের ভবিষ্যৎ বড় অন্ধকার হোক আল্লাহ রবুল আলামিন আমাদের হামিও নাসের হোক নলাই করিম আমাদেরকে কবুল করুক আমা আলাই না ইল্লাল বালাগুল মুবিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু